ramakrishna mission সেবাশ্রম শিলচরের পূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে মা যখন আসেন তার বাপের বাড়িতে, তখন তাকে কীরকমভাবে সেবা করতে হয়, আহ্বান করতে হয়। নমস্কার, শিলচর ramakrishna mission থেকে স্বামী গণধীশানন্দ। এবার দু হাজার পঁচিশ মা দুর্গার পূজা একেবারেই সামনে এসে গেছে। কারণ এবারে মা দুর্গার পূজা অনেক এগিয়ে এসেছে। সাধারণত অক্টোবরের মাঝামাঝি বা শেষ দিকেও কখনো কখনো হয়, কিন্তু এবারে সেপ্টেম্বরের লাস্টের দিকে পূজা এগিয়ে এসেছে। স্বভাবতই ramakrishna mission সেবাশ্রম শিলচরের পূজার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে মা যখন আসেন তার বাপের বাড়িতে, তখন তাকে কীরকমভাবে সেবা করতে হয়, আহ্বান করতে হয়, কীরকম তার সঙ্গে ব্যবহার করতে হয়। একটা মেয়ে যখন তার বাপের বাড়িতে যায় শ্বশুর বাড়ি থেকে, ঠিক সেই রকম মাও তার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আসছেন। সেই জন্যে যতটা সম্ভব আমরা তাকে হৃদয় দিয়ে, আমাদের ভক্তি শ্রদ্ধা দিয়ে বরণ করে, তার সেবা করে, তার সঙ্গে ব্যবহার করে কাটাতে চাই। সেই অনুভূতি নিয়েই রামকৃষ্ণ মিশনের পূজা হয়, যত রামকৃষ্ণ মিশনের পূজা হয়। অন্য অন্য জায়গাতেও হয়তো হতে পারে, সেটা আমার ঠিক জানা নেই, কিন্তু মেনলি রামকৃষ্ণ মিশনে যে এই ভাব নিয়েই হয় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই মা যখন আসবেন আমাদের এখানে, তাকে কিভাবে বরণ করা হবে, তাকে কিভাবে খাওয়ানো হবে, তাকে কিভাবে সবার পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা করা হবে, এইসব নিয়ে আমাদের প্রস্তুতি। কয়েকদিন আগে জন্মাষ্টমীর দিন আমাদের কাঠামো পূজা হয়েছে। জন্মাষ্টমীর দিন হওয়ার আসল কারণ হচ্ছে ওই দিনেই মায়ের জন্ম হয়েছিল। এটা আপনারা সবাই জানেন যে সেই ভগবান শ্রীকৃষ্ণ যখন কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, মাও নন্দ ঘোষের বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তারপরে দৈবী বাণী অনুযায়ী তাদের দুজনের পরিবর্তন হলো। মা দুর্গা চলে এলেন কারাগারে, কৃষ্ণ চলে গেলেন নন্দ ঘোষের বাড়িতে। তারপরে তো কংস তাকে মারতে এলো, মা তাকে বললেন তোমার এই বধিবে যে গোকুলে বাড়িতে এসে। এই জন্মদিনটাকে উল্লেখ জেনে করেই অনুসরণ করেই আমরা কাঠামো পুজোটা জন্মাষ্টমীর দিন করি। আমাদের মূর্তি তৈরি শুরু হয়ে গেছে, নূতন জায়গায় এবারে পূজা হবে। আপনারা জানেন একশো বছর উপলক্ষে রামকৃষ্ণ মিশনে নূতন মন্দির প্রতিষ্ঠা হয়েছে। সেই মন্দিরের নিচের তলায় অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে পূজা হবে। যদিও এই জায়গায় দু তিন বছর ধরে পূজা হয়ে আসছে, কিন্তু সেটা ইনকমপ্লিট ছিল হিসেবে। তাই এখন কমপ্লিট অবস্থায় সেইখানে কীরকমভাবে পূজা টুজা হয় এ নিয়ে আমাদের মনেও কিছুটা সংশয় রয়েছে। এই জায়গার মধ্যে সম্ভব কীরকম কী সম্ভব ভক্তদের ভালো ব্যবস্থা দেওয়ার, সেই নিয়েও আমাদের সব প্রস্তুতি চলছে। আপনাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই দুর্গা পূজায় আপনারা সবাই আসবেন। আমাদের মহালয়া থেকেই অনুষ্ঠান শুরু হয়ে যায়। নবরাত্রির যে অনুষ্ঠান অন্যান্য জায়গায় হয়, উত্তরাখণ্ডে বা উত্তরপ্রদেশে যেসব জায়গাতে, আমরা ওই নবরাত্রির মতো মহালয়ার দিন থেকে যে চণ্ডীপাঠ শুরু হয়, সেই চণ্ডীপাঠ চলতে থাকে, চলতে চলতে গিয়ে শেষ হয় নবমী পর্যন্ত। তারপরে তো হোম যজ্ঞের মাধ্যমে মা চণ্ডী উদযাপন হয়, দুর্গাপূজা উদযাপন শেষ হয়। তাই মহালয়ার দিন থেকে যে শুরু হবে তার মধ্যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই এতদিন ধরে আমাদের বিশেষ পূজা অনুষ্ঠান। আপনারা সবাই আসবেন, এসে আনন্দ নেবেন এই অনুষ্ঠানের। তার আগে প্রত্যেক বছর আমরা দুর্গাপূজার আগে একটা ভক্ত সম্মেলন করি আর যুব সম্মেলন করি। এবারেও সেটা হচ্ছে ছয়, সাত, আট সেপ্টেম্বর। যুব সম্মেলন ছয় আর আট, সাত তারিখ রবিবার আছে বলে সাত তারিখে আমরা ভক্ত সম্মেলন করছি। ভক্ত সম্মেলনের নাম এন্ট্রি করার জন্যে পয়লা সেপ্টেম্বর থেকে চার সেপ্টেম্বর আমাদের অফিস টাইম অনুযায়ী আপনারা এসে নাম এন্ট্রি করলে এই ভক্ত সম্মেলনে যোগদান করবেন। ভক্ত সম্মেলন এবং এই ইউথ কনভেনশনের জন্যে অনেক বড় বড় সাধু আমরা বাইরে থেকে আনছি, তারা আসছেন এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে। এছাড়াও মন্দির প্রতিষ্ঠার পর আমরা একটা চ্যারিটেবল ডিসপেন্সারি করেছি, মা সারদা চ্যারিটেবল ডিসপেন্সারি। এখানে প্রায় বাহান্ন জন শহরের নামি নামি চিকিৎসকরা আসেন বিভিন্ন দিনে, সাত দিন। শনিবার আমাদের বন্ধ থাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্যে।
বাকি ছয় দিনে অনেক ডাক্তার আসেন, শহরের সব থেকে বড় বড় ডাক্তাররা, যাদের কাছে দেখাতে গেলে অনেক আগে থেকে লাইন দিতে হয়, অনেক পয়সা টয়সাও খরচ অনেক বেশি হয়। আমাদের এখানে যদি আসেন তো কুড়ি টাকাতে একটা পর্চি কাটলে যে কোনো বড় ডাক্তারদের আপনি এক মাস ধরে দেখাতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। আর যতটা সম্ভব ঔষধ আমরা ফ্রিতে দেওয়ার চেষ্টা করি, যেটা পারি না তার জন্যে পাশে একটা কাউন্টার থাকে, সেই কাউন্টার থেকেও আপনারা ওষুধ নিতে পারবেন। এই সেবা কার্যে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, হ্যাঁ, এইসব ডাক্তারদের দেখান। যদি কোনো অসুবিধা হয়, আমরা চাই না যে সবাই অসুস্থ হন, কিন্তু হলে মানব শরীর তো কাঁচা রক্ত মাংসের শরীর, অসুস্থতা লেগেই থাকে কিছু না কিছু। তাই যদি দরকার প্রয়োজন হয় তো আপনারা এখানে আসবেন আর এই সেবা করার সুযোগ আমাদের দেবেন। দুর্গা পূজায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ঠাকুর মা স্বামীজির চরণে আপনাদের সবার জন্যে প্রার্থনা করছি, আপনাদের সবার কল্যাণ হোক, সবাই আনন্দে থাকুন, সুখী হন। নমস্কার।